Good morning everyone. তো 15 মার্চ শুক্রবার সকাল 6টা বেজে 10। তো হ্যাঁ, welcome to our daily story telling vlog. তো অ্যাজ ইউজুয়াল এখন যাচ্ছি ইনস্টিটিউট, আর ইনস্টিটিউট যাওয়ার পথে ঘটে গেল একটা বাজে ইনসিডেন্ট, because আমার যে টিফিনের ব্যাগটা ছিল তার যে ফিতেটা, I mean যে হ্যান্ডেলটা থাকে সেটা কিন্তু ছিঁড়ে গেছে। তো মিলি নেবে না, ওর নাকি লজ্জা লাগছে। তো আজ যেহেতু বাড়ি থেকে ঠিকঠাক টাইম মতন বেরোতে পেরেছি, তো ট্রেনটা মোটামুটি ফাঁকা ফাঁকাই পেয়ে গেছি। তো এখন আমি অবশ্যই ব্যাগটা উপরে রেখে দেবো। কেন? Because তোমাদের একটু পরই দেখাবো যে এখানে লিটারেলি মানে ব্যাগ রাখার জায়গা থাকে না। জানলা দিয়ে উকি মেরে দেখি কিভাবে মানুষজন ট্রেন লাইন পার হচ্ছে ঝুলে ঝুলে আর ট্রেনের মাঝখান দিয়ে। তোমরা যারা যাতায়াত করো প্লিজ এগুলো কিন্তু মেনটেন করে এভাবে যেও না। আর পাশের লোকটা দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, আমরা ব্লগ করছি তো। তো সকালে মনোরম দৃশ্য দেখতে দেখতে ফাইনালি আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে গেছি। আর এদিকে ম্যাডামের ঘুমই ভাঙছে না, ডাকার পর ঘুমটা ভাঙলো। আর জানি না কেন ম্যাডাম ব্যাগের ভেতরে কি যে এমন আনে যে আমার ব্যাগটা এত হালকা থাকে কিন্তু ওর ব্যাগ এত ভারী, কি বলবো, মানে আমি এক হাত দিয়ে উঁচু করতে পারছি না, এতটাই ভারী ছিল ওর ব্যাগটা। আর বাইরে বেরিয়ে দেখি আরও খারাপ অবস্থা, because স্কেলেটারটা খারাপ, মানে ওপরে ওঠার যে স্কেলেটারটা সেটা খারাপ হয়ে গেছে, তো সিঁড়িতে উঠতে হলো। কিন্তু খুশির খবর হচ্ছে নামারটা ঠিকঠাকই ছিল। আর হঠাৎই কি জানি গরমটা মারাত্মক লেভেলের পড়ে গেছে, কি বলো তোমরা? তোমাদেরও এরকম ফিলিংস হচ্ছে না? আমার তো লিটারেলি রোদে হালাত খারাপ হয়ে যায় যেতে যেতে। তো ফাইনালি অনেক কষ্টে অটোর ভেতরে উঠে পড়েছে। আর অটোতে ওঠার সময় যে হালকা হাওয়াটা দিচ্ছিল না, সেটা দারুণ লাগছিল। আর আজ অনেক কাজবাজ ছিল, তো কাজবাজ মিটিয়ে জাস্ট লাঞ্চে বসেছি। আর আজকের মনের মতন লাঞ্চ করছি, because আজকে প্রথম আমরা ভাত নিয়ে এসেছি, ভাত আর চিকেন কষা আর স্যালাড। ওফ, দারুণ খেয়েছিলাম আজকের লাঞ্চটা। আর এখন টাইম হচ্ছে অলমোস্ট 5:30, আর এখনও দেখো কি টান টান রোদ রয়েছে। তো মিলি জেনারেল কামরায় উঠেছে, কিন্তু সিট পাইনি, মানে পেছনের দিকে বসেছে, আমার পাশে বসতে পারেনি। আর এদিকে ওকে একটা বাদাম কিনে দিয়ে ওর পেটটাকে আবার একটু ঠান্ডা করে দিলাম।
বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি অন্ধকার হয়ে গেছিলো, আর বিশেষ কিছু কাজের জন্য সেদিন আর ব্লগ করা হয়নি। তো নেক্সট ডে আমরা একটু শ্যুট করতে বেরিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে একটু বিহাইন্ড the সিনও দেখিয়ে দিই, মানে আমরা শর্ট চ্যানেলের জন্য কীভাবে শ্যুট করি, ব্লগ কীভাবে শ্যুট করি। সো এটা হচ্ছে লোকেশান, আর এখানে আমি শ্যুট করছি, বাট এখানেও খারাপ অবস্থা, মানে রোদটা মুখের ওপর পড়ছে, ভীষণই কষ্ট হয়ে যাচ্ছে এত রোদের ভেতরে। মোটামুটি 2.5 ঘন্টা ধরে এখানে শ্যুটটা করলাম। সো ফাইনালি আমাদের শ্যুট ডান। আবার মিলি এখন বলছে যে ও নাকি বাজার যাবে, এই রোদের ভেতরে মানে কিভাবে বাজার যেতে হবে বলো তো? আবার আমাকে নিয়ে বাজারে যাবে, আমার তো কোনো আইডিয়াই নেই যে কিভাবে বাজার টাজার করতে হয়, মানে আমার খুব একটা করা লাগে না বাড়িতে। তো গেলাম ওর সাথে এক্সাইটেড হয়ে, কিন্তু গরমে আমার হালাত খারাপ হয়ে যাচ্ছিলো। দেখো এখানে মিলি একটা মানে কোটো সেট কিনছিল, এই যে সেটটা এটা কিনে গেছিলো ও কেনাকাটা করতে, কিন্তু এটা আমার পছন্দ হয়েছে, তাই আমি বাড়ির জন্য এই সেটটা নিয়ে এসেছিলাম। সেই সকালে বেরিয়েছি, এখনও কিছু একটা খাইনি, মানে আমার ভীষণ খিদে পেয়েছে। আর মিলি এ দোকান ও দোকান করেই যাচ্ছে। যাই হোক, আমি ওর পেছন পেছন ঘুরতে লাগি। ততক্ষণে তোমরা একটা কাজ করতে পারো, আমার এই স্টোরি টেলিং ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি সত্যিই খুব ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলো না। আর শর্ট চ্যানেলে ভিজিট করতে পারো, শর্ট চ্যানেলে কিন্তু আমাদের 1.5 লক্ষ সাবস্ক্রাইবার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
So bye bye guys, next এরকমই একটি ইন্টারেস্টিং স্টোরি ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।